Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজ রাধাষ্টমী, তাই সকালবেলায় মঙ্গল আরতির পর এখন চলে এসেছি কিচেনে রান্না করতে। তাও আবার সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি রাধারানীর জন্য রান্না করব। প্রত্যেক বছর আমরা রাধাষ্টমীতে মায়াপুরেই থাকি, কিন্তু এবছর যেহেতু মায়াপুরে যাইনি তো সেই কারণে ভাবলাম বাড়িতেই কিছু রাধারানীর জন্য আয়োজন করি। আর ও ওদিকে গিয়েছিল মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে বাসন্তী পোলাও করার জন্য বসিয়ে দিই। আজকে যেহেতু রাধারানীর জন্মদিন, তাই রাধারানীর প্রিয় কিছু জিনিসও আজকে করব। তার সাথে এখন করব বেশ কয়েক রকমের ভাজা। ভাজা করার জন্য সমস্ত সবজিগুলো বানিয়ে আমি কিন্তু একটা বাটিতে একসাথেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
তো এখানে আছে বেগুন, উচ্ছে, আলু, বাড়িতে মোটামুটি যা ছিল সবকিছুই আমি নিয়েছি।
ওদিকে আবার ও ফ্রেশ হয়ে ধুতি পাঞ্জাবি পরে চলে এসেছে হেল্প করার জন্য। মোটামুটি কিছু কিছু রান্না আমি ভালো পারলেও শাক কিন্তু আমি একদম তাই শাক বানানো আর রান্না করা পুরোটাই দায়িত্ব ওর ছিল।
পারি না। এমনকি এটা যে কি শাক সেটাও আমরা জানি না। যাই হোক, তোমরা জানলে কমেন্ট করে জানিও।
চলো ওদিকে আবার ততক্ষণে আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। সবশেষে কিন্তু আমরা আমাদের গোকৃতমের ঘি দেবো, কারণ গোকৃতমের ঘি ছাড়া আমাদের রান্না কিন্তু ইনকমপ্লিট।
আমাদের মনে হয় নর্মাল তেল দিয়ে রান্না করা থেকে ঘি দিয়ে রান্না করাটা অনেক বেশি বেটার।
তাই আমরা দুজনেই বেশিরভাগ টাইমে চেষ্টা করি ভগবানের রান্নাগুলো ঘি দিয়ে করার। এটা আমি অনেকবারই দেখেছি, ঘি দিয়ে রান্না করা সবজির টেস্ট আর তেল দিয়ে রান্না করা সবজির টেস্টের মধ্যে অনেক তফাৎ।
ওর মতে দশ চামচ তেল দিয়ে রান্না করার থেকে এক চামচ ঘি দিয়ে রান্না করা অনেক ভালো। তো আমার আবার অল্প তেলে বা অল্প ঘিয়ে রান্না করাটা সম্ভব হয় না।
তোমরাই বলো, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, তারপর আলু ভাজা, এগুলো কি করে আমি ওই এক চামচ ঘিয়ে ভাজবো? তো সেটা আমার একদম পছন্দ না। আর তাছাড়াও আমার মনে হয় যে যেই জিন মানে ধরো যে কোনো জিনিস রান্না করলাম সেটাতে যতটা পরিমাণ তেল মশলা দেওয়া উচিত ততটা যদি না দিই তাহলে আমার মনে হয় টেস্ট হয় না, দেখতেও ভালো লাগে না। এবার দেখতে ভালো না লাগলে টেস্ট কি করে হবে? এরপর রান্না করলে আমার যেরকম প্রত্যেকটা সবজিতে যদি সামান্য পরিমাণ চিনি দিই তাহলে আমার মনে হয় কালারটাও ভালো আসে আর টেস্টটাও ব্যালেন্স হয়। তো সেটাও করতে দেবে না, ও বলবে মধু দিয়ে দাও নাহলে গুড় দিয়ে দাও। ওটা কি কোনোভাবে সম্ভব? কোনো রান্নাতে কোনো সবজিতে আমি মধু বা গুড় দিয়ে দেবো? বাপরে, আমি তো ভাবতেই পারি না এগুলো। তাই ওকে বললাম তাহলে এক চামচ ঘি দিয়ে তুমিই রান্না করো, আমি এদিকে পাটিসাপটাটা রেডি করি। পাটিসাপটা তৈরি করার জন্য এই যে ব্যাটারটা সেটা আমি সকালবেলাতেই রেডি করে রেস্টে রেখে দিয়েছিলাম। আর ব্যাটারটা তৈরি করেছি চালের গুঁড়ো, ময়দা, সুজি আর চিনি দিয়ে। চিনির পরিবর্তে তোমরা এখানে গুঁড়ো ইউজ করতে পারো, তবে আমি আজকে চিনি দিয়েই করেছি। মা যখন পিঠে বানাতো আমি মায়ের পাশে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম মা কিভাবে কি করছে, প্রথমে কি দিচ্ছে। আর মাকে বলতাম সব শেষের পিঠেটা মা প্লিজ আমাকে বানাতে দিও। তো মা বলতো ঠিক আছে, আমি আগে করে ভগবানকে ভোগ লাগিয়ে দিই, তারপর তুই একটা। তো প্রথম প্রথম পাটিসাপটা তো আমার ঠিকই হতো না।
বানাস।
আমার মা না আবার বানাতো কড়াই, মায়ের একটা স্পেশাল কড়াই আছে, যদি আমি আমার আগে অনেক ব্লগে দেখিয়েছি।
তো সেই রকম কড়াই এবারে মা আমাকে একটা কিনে দিয়েছে, তো আমি নিয়ে এসেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো সেই কড়াইটা। তবে ওই কড়াইটা রান্না করার আগে না অনেক পরিষ্কার করতে হয়, যেহেতু লোহার ঢালাইয়ের কড়াই, তো সেই কারণে। তো আমাকে মা যেটা দিয়েছে ওই কড়াইটা যখন রান্না করার জন্য একদম রেডি হয়ে যাবে, তো তখন ওই কড়াইয়েই কিন্তু অনেক রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব।
তাছাড়াও আমাদের ওখানে রথযাত্রা, তারপর অন্নকূট, এগুলোর সময় যখন ছাপ্পান্ন ভোগ রান্না করা হতো তখন বৌদির সাথে আমরা সবাই সেম ওইভাবে বৌদির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু অনেক রান্না শিখেছি।
তো থাকতাম,
আর বৌদিকেও সেম ওইভাবে বলতাম, বৌদি আমাকে একটা করতে দাও, তো বৌদি দিত, আর ভুল হলেও শিখিয়ে দিত, এইভাবে কর ওইভাবে কর। তো সেইভাবে অনেক রান্না শিখেছি আমরা।
আর বৌদি রান্না করতে করতে মজা করে বলতো, তোদেরকে আমি সব রান্না শিখিয়ে দেবো যাতে শ্বশুর বাড়ি গিয়ে কারোর কথা শুনতে না হয়।
এই মোচার ঘন্টটা
রান্না হয়ে গেলেই কিন্তু পাটিসাপটাটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমার মনে হয় এই পিঠে জিনিসটা ভীষণ যত্ন করে বানাতে হয়, তাহলে কিন্তু খুব ভালো হয়।
রাধাষ্টমীর দিন তেমন খুব একটা বেশি পিঠে বানাতে পারিনি, তবে পাটিসাপটা আর মালপোয়াটা অনেকটা পরিমাণে বানিয়েছিলাম।
তো এভাবেই এক এক করে প্রত্যেকটা পাটিসাপটা বানিয়ে নিই।
আর পাটিসাপটা বানাতে আমার এত ভালো লাগছিল, বাকি রান্নাগুলো আমি সব ছেড়েই দিয়েছি।
ছিলাম
তো এখানে আমি পাটিসাপটা বানাচ্ছিলাম হালকা করে তেল দিয়ে। তো ও আমাকে ওটাই বলছিল যে তেলের পরিবর্তে তুমি এখানে ঘি দিতে পারো, দেখবে পাটিসাপটাটা আরও বেশি ভালো লাগবে।
তো ও আমাকে বোঝাচ্ছিল
ছিল পিঠেই তো, এখানে ঘি দিলে তো কোনো অসুবিধা নেই।
প্রথমের দিকে পাটিসাপটা তেল দিয়ে করলো, পরে ওর কথাতে আমাকে ঘি দিয়েই করতে হয়।
তাই আমি ওকে বলছিলাম ঠিক আছে পাটিসাপটাও ঘি দিয়ে করবো, মালপোয়াটাও তাহলে আমি ঘি দিয়েই ভাজবো।
বলছে হ্যাঁ করো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরাই বলো মালপোয়া ঘি দিয়ে ভাজা সম্ভব? মানে আমি কখনো করিনি, একবার ট্রাই করে দেখবো তোমাদের সাথেও। রান্নার সাথে সাথে ওদিকে আমার কেকেরও অর্ডার আছে, তো সেগুলোও করতে হবে, মাথায় সেগুলোও ঘুরছে।
শেয়ার করবো।
তার কারণ কাস্টমারকে টাইম দেওয়ার পর কেকটা সঠিক টাইমে দেওয়াটাও আমাদের কর্তব্যের মধ্যে। যদিও সকালবেলা উঠেই কেকগুলো আগে আমি বেক করে নিয়েছি, তবে ক্রিমের কিছু ডেকোরেশন আছে সেটাও, তারপর আবার ঠিক টাইমে ভোগ লাগাতে হবে, মানে অনেকটাই চাপ হয়ে গেছিলো।
পরে করতে হবে।
কেকটা আমার দেওয়ার টাইম ছিল বারোটার সময়, আর এটা আমাদের এখানকার ইসকনের যে সেন্টার আছে সেখানেই নিয়েছিল।
সেদিন আমার আর ছিল
বাকি যে কেকগুলো ছিল সেগুলো সন্ধ্যায় নেবে বার্থডের জন্য, তো সেই কারণে ওটার জন্য অতটা টেনশন নিচ্ছিলাম না। এইটা প্রথমে রেডি করাটা আমার খুব দরকার ছিল।
তো ও বললো ছিল
চলো তুমি ওদিকে কেক বানাও, আমি এদিকটা দেখে নিচ্ছি। তো এখানে আমি কেক বানাতে বসে পড়েছি। এই কেকটাও নিয়েছিল রাধাষ্টমীর জন্য।
তো
তো যে প্রভু এই কেকটা অর্ডার করেছেন, ওনার এই মোদাক কেকটা খুব ভালো লেগেছিল। তার কারণ আমি গণেশ চতুর্দশীর দিন একটা মোদাক কেক ছিল, তো সেটার ফটো পোস্ট করেছিলাম, ওনার খুব ভালো লেগেছিলো। উনি সেই দিনই বলেছিল রাধাষ্টমীতে কিন্তু মাতাজি আমি এরকম একটা কেক নেব। তো সেম ওনার জন্য আমি এই কালারেরই একটা কেক বানিয়ে দিয়েছি। আর মোদা কেকটা এত সুন্দর লাগে। তার সাথে বেশ কিছু ফ্রুটস কেকের অর্ডার ছিল, সেগুলোও সাথে বানিয়ে নিয়েছি। এখন সময় হয়ে গেছে ভগবানকে ভোগ লাগানো, সমস্ত রান্না হয়ে গেছে আমাদের।
ভোগ
ভোগ লাগানো হয়ে গেলেই ভোগ দর্শনও করাবো তোমাদেরকে, আর কি কি বানিয়েছি সবটাই বলবো।
তো
প্রথম প্লেটেই ছিল লুচি, কাশ্মীরি আলুর দম, পনির মহারানি, আমড়ার চাটনি আর কচুর সবজি আর কিছু ফল ছিল। পাশেই ছিল ভগবানের জন্য ডাবের জল। তার পরের প্লেটে ছিল বিভিন্ন ধরনের ভাজা, বাসন্তী পোলাও, প্লেন রাইস, শাক, মোচার ঘন্ট, লেবু, লঙ্কা। আর তারপরের প্লেটে ছিল সমস্ত রকমের মিষ্টি, পাটিসাপটা, মালপোয়া, মিহিদানা আর আমাদের বৈদিক ফ্লেভার্সের স্পেশাল ফ্রুটস কেক। ভগবানকে অফারিং করার পর যখন সবাইকে প্রসাদ দিচ্ছিলাম তখন আমরা কাউন্ট করেছিলাম টোটাল সেদিন সাতাশ থেকে আঠাশটা আমাদের আইটেম ছিল। যাই হোক, প্রত্যেক দিন তো ভগবানকে এরকম করে সাজিয়ে ভোগ লাগানোর সুযোগ হয় না, তবে যেদিন সুযোগ পাই সুযোগ ছাড়তেও ইচ্ছা করে না।
তো যাই হোক, যতটুকুই করতে পেরেছি এগুলো দেখে আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। এর মধ্যেও আরও দু একটা জিনিস আমি ভোগ লাগাতেই ভুলে গিয়েছিলাম, তো সেটা আবার রাত্রে লাগিয়েছি।
এরপর ভোগ লাগানো হয়ে গেলে আরতি করার পর সবাই ভোগ দর্শন করে আর তারপর একে একে সবাইকে প্রসাদ দিয়ে দিই।
যেহেতু আজকে বারোটা অবধি উপবাস ছিল, তো সেই কারণে আমরাও কিছু খেতে পাইনি, এমনকি জল খাওয়ারও টাইম পাইনি। তাই ভোগ লাগানো হয়ে গেলেই শয়ন দিয়ে কিন্তু ঝটপট করে যারা বাড়িতে এসেছিল তাদেরকে প্রসাদ দিয়ে দিই। আর তারপর আরেকটা প্লেট সুন্দর করে রেডি করে নিয়ে চলে যাই নিচে সবাইকে দিতে। একটা ভালো কাজ আমি করে রেখেছিলাম, সেটা হচ্ছে ভোগ লাগিয়ে কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম। তার জন্য এখন আর কোনো চিন্তা নেই, প্রসাদ পেয়ে একটু রেস্ট নিতে পারবো। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। রাধাষ্টমী স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।